লাস্টে যে খোয়া বিছাইলো, একটা লোক মুখ খুলে নাই। এখানে এলাকার কেউ লোক কেন মুখ খুলে না? সাদেক আবদুল্লাহ বিরুদ্ধে কথা বললে আর থাকতে পারবো না এই দেশে। কিন্তু এই রাস্তার বরাদ্দ কয়বার খাইছে সেটা নিয়ে কোনো কথা না। এখন সরকার আসছে, তার পুঁজি নাই কিছু না, আস্তে আস্তে করবে তো। এখন সব এই এখন সব করে দিতে হবে, একটু ধৈর্য ধরবে না কেউ। কোপাইছে, এই দেখেন কয়টা দেখবেন, যাই নিজে ঠেকাইছি, বলছি তোরা এই ছাত্রগুলোকে কেন কোপাও? তখন ওই এলাকার লোক বলছে কি আপনি কে, আপনাকে এদিক দিয়ে যখন তারাই দিচ্ছে সব এই জায়গায় ঢুকছে, ওই পাশে তো সমস্ত লোক রাস্তায় মেইন বরাদ্দ করে রাখছে। এরপরে লাস্টে ওইভাবে হয়ে যাবে তো কেউ সিচুয়েশন বোঝে না। আপনি সেই কোপ যদি দেখতেন, নিশ্চয়ই দেখছেন এই দুবাবাড়ি মোড়ে ছাত্রলীগের পোলাপান কিভাবে রাস্তা কিরিস নিয়ে ছাত্রগুলোকে কোপাইছে। সেই দেশে এখন ওরা আছে, এখন ওরা এই সব এই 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 ভালো জিনিসের বিরুদ্ধে এখনো তারা সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু কেউ সহযোগিতা করতেছে না। আচ্ছা কেন এই সংকটটা কেন? সহযোগিতা করলে আর অর্ধেক সংকটও থাকতো না। এখন আপনাকে হঠাৎ করে রাস্তার বরাদ্দ কোথার থেকে দিবে? আসতে হবে তো, একটা প্যারালালে আসতে হবে। যেগুলো জরুরি ছিল বরাদ্দ তা কাজ হইতেছে, কিন্তু তাও আবার কি করতেছে এখন আপনারা বললে তো দূরে যান, তাও একটা একটা দলের লোক এখন কাজ করতেছে, তারা কি ভালো? নিরপেক্ষভাবে চিন্তা করেন, তারাও তো খাওয়ার জন্য কিভাবে করতেছে, এখন যাবে কোথায়? আপনার স্ত্রী যদি আপনার ঘরে কথা না শোনে, আপনি মানুষের কাছে কয়দিন বিচার দেবেন?
উত্তর মাথা থেকে হেনানির পর্যন্ত একটা লেভেলে আসছে, তারপরে রতনবিলা, তার সামনে বাইতুল আবাদ, তার সামনে এয়ার প্যালেস, এই তিনটা বিল্ডিংয়ের সামনে যে খানাখন্দ হয়েছে, ওদিকের পানিটা যখন আসি এখানে এই ঠালায় নামে, এই থেকে এই রাস্তার মাথা নবগ্রামের মাথা পর্যন্ত আসার যে অবস্থানটা, এইটাই সবচেয়ে বেশি দুর্ভোগ। এখান থেকে উত্তর মাথা পর্যন্ত তো গোরস্থানের মাথা পর্যন্ত তো সমস্যা আছেই। আর সবচেয়ে বড় কথা হলো, আমার দুঃখজনক বিষয় হলো এইটা, আমি নিজে ভুক্তভোগী এই খানাখন্দকে পড়িয়া আমার পা মস্কাইয়া আমি আজকে সাত আট মাস ধরে আমি এই ভুক্তভোগী, এখনো সেই অবস্থান থেকে আমি মুক্ত পাইনি।
যেহেতু বরিশাল যারা আমরা বসবাস করি, আমরা আদি বাসিন্দা, আমাদের সকলের এখানে আসতে আমরা প্রত্যেক শুক্রবার কিংবা পাঁচ সময় আসি, কিন্তু আসলে এই রাস্তার অনেক দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। আমরা চাই যে বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ প্রশাসক মহোদয়ের কাছে আমাদের রাস্তা, বরিশাল সব রাস্তা হচ্ছে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের যারা পুরুষ মহিলারা, আমাদের সাবেক মেয়ররা এখানে শায়িত আছেন, কিন্তু তারপর রাস্তার দিকে কোনো ভ্রুক্ষেপ হচ্ছে না, রাস্তার কাজ হচ্ছে না। আমরা অনতিবিলম্বে এই রাস্তার কাজ যদি মানে আরম্ভ করা না হয়, তাহলে আমরা আজকে প্রথম একটা আলটিমেটাম দিলাম মানববন্ধন করে, এরপর আমরা সাধারণ জনগণ নিয়ে ইনশাল্লাহ দুর্বার আন্দোলন করে তুলব।
আর এই জরাজীর্ণতা থেকে আমরা মুক্ত চাই। তিন বছর ধরে আমরা এই রাস্তাটার বেহাল অবস্থা অনেক খারাপ, এবং এই আওয়ামী লীগ সরকারের আমলে এটা ভাইয়া সংস্কার করার জন্য অবস্থান রাখিয়া ফেলাই গেছে। এখন বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে তাদের কাছে আকুল আবেদন, যাতে আমরা তাড়াতাড়ি এই সংস্কারটা যে এই বর্ষার আগে যেন সমাধা হয়।